কথায় আছে, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে বৃদ্ধাশ্রম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে অনেক বৃদ্ধ বাবা মায়েরা রয়েছেন বৃদ্ধাশ্রমে। তারা সন্তানকে ছোটোবেলা থেকে লালন পালন করেছেন শেষ জীবনে সুখ দুঃখ ভাগ করে একসাথে থাকার জন্য। কিন্তু কিছু কিছু সন্তানেরা রয়েছেন যারা শেষ জীবনে বাবা মাকে পাশে রাখেন না। তাদের মস্ত বড় ফ্ল্যাটের একটি কোণে বাবা মায়ের জন্য জায়গা হয় না। তো সেই সমস্ত বৃদ্ধ বাবা মায়েরা আশ্রয় নেন এই রকম বৃদ্ধাশ্রমে। তো আজ আমরা বেরিয়ে পড়েছি বৃদ্ধাশ্রম এবং নিরাশ্রয় যাব কিছু তথ্য নেওয়ার জন্য, কারণ দুর্গোৎসব উপলক্ষে আমাদের সর্বজয়া নারী পরিবার থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছে বস্ত্র বিতরণের বৃদ্ধাশ্রম এবং নিরাশ্রয়ের বাবা মায়েদের। তো সেই জন্যই আজকে আমি চলে এসেছি বৃদ্ধাশ্রমে। এখন বৃদ্ধাশ্রমে পৌঁছে গেছি। এটি হলো জগদীশ মেমোরিয়াল বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমে এসেছি কিছু তথ্য নেওয়ার জন্য যে এখানে কতজন মানুষ রয়েছেন, তাদের মধ্যে পুরুষ সংখ্যা কত, মহিলা সংখ্যা কত, এই সব তথ্য নেওয়ার জন্য এবং আমরা ঠিক কোন তারিখটিতে আসবো এখানে সেইগুলো জানানোর জন্যই কিন্তু আজকে বৃদ্ধাশ্রমে চলে এসেছি। আমাদের সর্বজয়া নারী পরিবারের পাশে কিন্তু অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। যারা মানবিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা না থাকলে আজকে আমরা এই উদ্যোগটি নিতে পারতাম না। উদ্যোগ যতই আমরা নিই, আপনাদের সহযোগিতা কিন্তু একান্তভাবেই প্রয়োজন ছিল এবং আপনারা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা বৃদ্ধাশ্রম থেকে এখন চলে এসেছি নিরাশ্রয়ে। এটি হলো রানাঘাটেই, রানাঘাট পৌরসভা থেকেই এই নিরাশ্রয়টি করে দেওয়া হয়েছে, যেটি ভবঘুরেদের আশ্রয়স্থান। ভবঘুরেরা এখানে থাকেন। তো এই নিরাশ্রয়ে চলে এসেছি তথ্য নেওয়ার জন্য। সেখান থেকেও আমি সায়কদার সঙ্গে কথা বলে সমস্ত তথ্য জেনে নিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখন নিরাশ্রয়ের সামনে রয়েছি। এখানে কতজন পুরুষ থাকেন, কতজন মহিলা থাকেন, সমস্ত কিছু আমরা জেনে নিয়েছি। এবং জেনে নেওয়ার পরেই এটা কিন্তু পরবর্তী দিন, এবং পরবর্তী দিনে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বস্ত্র কেনার জন্য। বৃদ্ধাশ্রম এবং নিরাশ্রয় যে বস্ত্র বিতরণ হবে সেই বস্ত্র কেনার উদ্দেশ্যে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি শান্তিপুরে। শান্তিপুর থেকেই আমরা বৃদ্ধাশ্রম এবং নিরাশ্রয় বাবা এবং মায়েদের জন্য শাড়ি, নাইটি, লুঙ্গি, জামা সমস্ত কিছু কিনবো, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়া।
চলে এসেছি প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে। আর এখানে কিন্তু আমাদের সহযোগিতা করছেন প্রীতম এবং প্রদীপ্তা, দুজনে কিন্তু আমাদেরকে নিয়ে এসেছেন এবং এত সুন্দর একটি জায়গায় নিয়ে এসেছেন যেখানে প্রচুর প্রচুর কালেকশান রয়েছে এবং রিজনেবল প্রাইসে প্রচুর ভালো ভালো কালেকশান। এবং এখান থেকে আমরা দেখে নিচ্ছিলাম যে আমরা কোনটা কোনটা নেব এবং ওই দাদাভাই আমাদেরকে দেখাচ্ছিলেন। প্রথমে এই লুঙ্গিটি আমাদের দেখালেন এবং এটা আমি দেখছিলাম বাবাদের জন্য। তো এই লুঙ্গিটি দেখছিলাম যে এটার কোয়ালিটিটা একটু আমার ভালো লাগেনি এবং সেই জন্য আমি বললাম একটু ভালো কোয়ালিটির দেখান। তারপর এইগুলো আমাদেরকে দেখানো হলো। এইগুলো আমার বেশ ভালো লেগেছে, ওনারা পরেও আরাম পাবেন, সেই জন্য এইগুলোই আমরা নিলাম। আর এই দোকানটি কিন্তু বেশ ভালো, প্রচুর স্টক রয়েছে, অনেকটা জায়গা জুড়ে দোকানটা এবং আমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম। এই দোকান থেকে আমরা শাড়ি নিয়েছি এবং লুঙ্গি নিয়েছি, নাইটি এবং জামা আমরা অন্য দোকান থেকে নিয়েছি। তো এই দোকান থেকে আমরা দুটো জিনিসই নিয়েছি, শাড়িগুলো এবং হচ্ছে লুঙ্গি। এখানে কথা চলছে, আমাদের সকলেরই আলোচনা চলছে। তারপরে এই শাড়িগুলো সিলেক্ট করা হয়েছে, শাড়িগুলো নেওয়া হচ্ছে। এই শাড়িগুলো বেশ সুন্দর, মানে এখানে কিন্তু রিজনেবল প্রাইসে খুব ভালো জিনিস পাওয়া যায় এবং এত বড় একটা দোকান, প্রচুর স্টকও রয়েছে। তো ধন্যবাদ জানাবো প্রীতমকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। এখানে প্রদীপদা হচ্ছে আমাদের শাড়িগুলোকে সব গুছিয়ে দিচ্ছে। তো সত্যি বলছি ভীষণই ভালো লাগলো। তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাই এবং পুরো রাস্তা জুড়ে দেখতে পাচ্ছি মানে শাড়ি, ছাদে ডান দিকে বাঁদিকে, মানে শাড়ি গ্রাম বললেই মানে বললে ভুল হবে না কোনো, এটাকে শাড়ি গ্রাম বললেও মানে বলাই যায়, এমন একটা জায়গা যেখানে প্রতি বাড়িতে বাড়িতে শাড়ি তৈরি হয়। সত্যি ভীষণ সুন্দর জায়গাটা। তারপর এখান থেকে আমরা চলে যাব নাইটি কেনার জন্য। নাইটি কেনার জন্য আমরা এখন চলে যাব শান্তিপুর কলেজের ওই সাইডটাতে। এখন আমরা শান্তিপুর থেকে অনেকটাই ভিতরে রয়েছি, এবার শান্তিপুর কলেজের ওখানে যাব। তো এখন চলে এসেছি শান্তিপুর কলেজের এখানে আরডি ফ্যাশন বলে যে দোকানটি রয়েছে সেই দোকানে। এখন সেই দোকান থেকে আমরা নাইটিগুলো সব দেখছি, প্রীতম এবং প্রদীপদা দেখছেন। তো কোন নাইটিগুলো নেওয়া হবে সব দেখা হচ্ছে এবং যেহেতু বৃদ্ধাদের জন্য নেব সেক্ষেত্রে আমরা একটু চাইছি হালকা রঙের কিছু, কারণ খুব একটা মানে ব্রাইট কালার বা লাল এইসব কালার তো দেওয়া যাবে না, একদম হালকা কালারের কিছু আমরা চাইছিলাম। তো সেইগুলোই এখন খুঁজে খুঁজে বের করা হচ্ছে যে হালকা কালার কোথায় আছে।
তো সেভাবেই আমরা দেখছি এবং প্রদীপদা একটু হাসছিলেন, কারণ একটাই প্রাইস লেখা ছিল না, তাই বলছিল এটার হয়তো দাম নেবে না। তো যাই হোক, কাজ করতে বেরিয়ে একটু হাসি মজা তো করতেই হয়, নয়তো মোর কাজের চাপটা পড়ে থাকে। তো সেই যাই হোক, ভীষণই ভালো সারাদিন ধরে প্রীতম এবং প্রদীপদা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সঙ্গে ছিল এবং সারাদিন এই দোকান ওই দোকান সেই দোকানে আমাদের ঘুরিয়েছেন। আমরা তো সবটা চিনি না শান্তিপুরের, তো প্রীতম এবং প্রদীপদাই আমাদেরকে ঘুরিয়েছেন। আর এখন ভয়েস শুনেও আপনারা বুঝতে পারছেন আমার প্রচণ্ড সর্দি লেগে, মানে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরমে সেই অবস্থাতেই আমাদের কাজ করতে হচ্ছে। আর এখন ভয়েসটা শুনে আপনারা বুঝতেই পারছেন আমার শরীরটা ভালো নয়, তার মধ্যে থেকেও এই কাজটা করে আমি ভীষণই শান্তি পাচ্ছি, কারণ এমন একটা মহৎ কাজ কতজনাই বা করতে পারেন বলুন। তো সেখানে আমাদের সর্বজয়া নারী পরিবারে আমরা যে উদ্যোগটা নিতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। এবং আমাদের পাশে দাঁড়িয়েছেন যে সমস্ত মানুষগুলো, যাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে কি বলবো, অসংখ্য ধন্যবাদ জানাবো। আগামীতেও পাশে থাকবেন, আমাদের এরকম কাজ চলতে থাকবে। সবে শুরু করেছি আমরা, মাত্র 2 মাস হবে আমাদের এনজিও, তার মধ্যেই আমরা এই রকম কাজগুলোর উদ্যোগগুলো নিচ্ছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো তারপরে কিন্তু নাইটি নিয়ে আমরা এখন এখানে চলে এসেছি অন্য আরেকটা দোকানে, সেখানে জামা কেনার জন্য চলে এসেছি। এখানে বাবাদের জন্য জামা দেখা হচ্ছিল এবং আমরা চাইছিলাম কটনের মধ্যে একদম পিওর কটন জামা চাইছিলাম, যাতে ওনারা পরে আরাম পান, কারণ এই সময় সিল্ক বা অন্য কোনো কাপড়ের কোনো কিছু পরে ওনারা আরাম পাবেন না, একমাত্র কটন ছাড়া, যেহেতু সকলেই বৃদ্ধা একদম। তো তারপরেই কিন্তু আমাদের গাড়িটা খারাপ হয়ে গেল এবং গাড়ি এখন গ্যারেজে সারানো চলছে। গাড়ি খারাপের এখানে প্রায় আমরা 2 ঘন্টা বসেছিলাম, 2 ঘন্টাতেও আমাদের গাড়ি সারানো হয়নি এবং গাড়িটা কিন্তু আমাদের রেখে দিতে বলা হয়। শান্তিপুরে গাড়ি রেখে তারপরে আমরা ট্রেনে করে বাড়ি ফিরবো। গিয়েছিলাম স্কুটি করে, আর এদিকে ফিরবো ট্রেনে। সারা দিন ঘুরে একদম কি বলবো, হঠাৎ করে গাড়িটা এমন হয়ে যাবে, এটা হয়তো ভগবানের একটি পরীক্ষা বলা যেতে পারে, একটা ভালো কাজ করছি তার জন্য, সবাই তো তাই বলল। যাই হোক, এখন আমরা ট্রেনে করে ফিরছি বাড়ির উদ্দেশ্যে। সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, আর আরও কিছু বস্ত্র আমাদের আসবে, সেগুলো পাঠিয়ে দেওয়া হবে বলেছে। তো চলো, আজকের ভিডিওটি এই অবধি ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর আপনারা চাইলে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, তার জন্য আমার এই ইউটিউবে কিন্তু আমাদের ফোনপে নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর পরের দিন তারপরে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম যে বস্ত্র বিতরণগুলো করা হবে সেই বস্ত্র বিতরণের প্যাকেটগুলো বানাতে দেওয়ার জন্য। তো সেই প্যাকেটের উদ্দেশ্যে, মানে প্যাকেট বানানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে জানাই Durga Puja র অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন আমাদের সর্বজয়া নারী পরিবারের পক্ষ থেকে। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।